আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা দেখছেন Shohag BD tips YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। আপনাদের মোবাইল থেকে গুরুত্বপূর্ণ ফটো, ভিডিও, ডকুমেন্ট ডিলিট হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নাই। আপনারা খুব সহজেই ডিলিট হয়ে যাওয়া ফটো, ভিডিও, ফাইল, ডকুমেন্ট যে কিছু ডিলিট হয়ে যাক না কেন, আপনি কিন্তু খুব সহজেই আপনার মোবাইলে খুঁজে পাবেন। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ফেসবুক পেজটি যদি এখন অবধি ফলো দিয়ে না আসেন, আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে আসবেন। আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করে থাকি, যেগুলো আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তো কথা না বাড়িয়ে সরাসরি মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
আপনার মোবাইল থেকে ভুল করে ডিলিট হয়ে গেছে গুরুত্বপূর্ণ ছবি বা ভিডিও, চিন্তার কিছুই নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার মোবাইল থেকে ডিলিট হওয়া ছবি বা ভিডিও খুব সহজেই ফিরিয়ে আনতে পারেন একদম বিনামূল্যে। তো এর জন্য আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, আপনার ফোনে যদি গুগল ফটো থাকে তাহলে খুব সহজেই ডিলিট হওয়া ছবি বা ভিডিও ফেরত পেতে পারেন। তো এর জন্য আপনার ফোন থেকে গুগল ফটো অ্যাপসটিকে ওপেন করে দেবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন কালেকশন, জাস্ট এখান থেকে কালেকশনে ক্লিক করবেন। উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন ফোল্ডার, সেটা হলো বিন, জাস্ট এই বিনে ক্লিক করবেন। বিনে ক্লিক করলেই আপনি এখানে দেখতে পারবেন আপনার ফোন থেকে যেগুলো ফটো বা ভিডিওগুলো আপনারা ডিলিট করবেন সেগুলো এখানে থাকবে। তো এখানে থেকে আপনারা আবার রেজিস্টার করে আপনি গ্যালারিতে নিতে পারবেন। তো রেজিস্টার করে গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা জাস্ট ফাইলগুলো সিলেক্ট করবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন রেস্টোর, জাস্ট এই রেস্টোরে ক্লিক করলেই এই ফটোগুলো রেস্টোরে আবার সেমভাবে আপনার গ্যালারিতে চলে যাবে। ডিলিট হওয়া ফটো ভিডিওগুলো ফিরে পাওয়ার এবার 2 নম্বর টিপস দেখাবো, সেটা হলো ফাইল ম্যানেজার। অনেক ফোনের ফাইল ম্যানেজারে রিসাইকেল বিন বা ট্র্যাক্স ফোল্ডার থাকে। তো এটা দেখার জন্য আপনারা সোজা আপনার ফোন থেকে আবার ফাইল ম্যানেজারে ক্লিক করে দেবেন। উপরের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করতে পারেন রিসাইকেল বিন। রিসাইকেল বিন লিখে সার্চ করবেন। যদি কোনো ফোল্ডার থাকে তাহলে কিন্তু অনেকের ফাইল ম্যানেজারে যে আপডেট ফোনগুলো আছে ফাইল ম্যানেজারে কিন্তু এই রিসাইকেল বিন বা ট্র্যাক্স ফোল্ডার নামে একটা অপশন থাকতে পারে। সেখানে ক্লিক করে জাস্ট আপনারা কিন্তু আপনার ফাইল থেকে যদি কোনো ফটো ভিডিওগুলো ডিলিট করে দেন সেগুলো সেখানে পাবেন। সেখান থেকে আপনারা জাস্ট সিলেক্ট করে আবার রেস্টোরে দিলে আবার সেমভাবে আপনার এই ফাইলগুলোতে চলে আসবে, আপনার মেমোরিতে ফোল্ডারে চলে আসবে। তো এখান থেকে অনেকের মোবাইলে এইটা আছে আর অনেকের মোবাইলে এটা নাই। তো আমার মোবাইলে এটা দেখতে পারতেছি না, আপনাদের মোবাইলে থাকতে পারে, খুঁজে দেখবেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 3 নম্বর টিপস। আপনার ফোন থেকে যদি ফটো ভিডিও বা ফাইল যদি ডিলিট হয়ে যায়, যদি গুগল ফটো বা রিসাইকেল বিনে না পান তাহলে একটি রিকভারি অ্যাপস ব্যবহার করতে পারেন। আমি সেক্ষেত্রে দুটো অ্যাপস আপনাদের সাজেস্ট করব। সেই অ্যাপসের জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, নিচের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। আবার উপরের দিকে সার্চে ক্লিক করবেন। এখানে আপনারা ডিস্ক ডিগার ফটো রিকভার নামে একটি অ্যাপস পাবেন। জাস্ট এই অ্যাপসটি আপনারা এই লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। ডাউনলোড করেছে 100 মিলিয়ন, এটা 100 মিলিয়ন মানুষে এই অ্যাপসটিকে ডাউনলোড করেছে। করে নিচের দিকে যাই তাহলে দেখুন সবগুলোই কিন্তু 5 স্টার দেওয়া আছে, ঠিক আছে? তার মানে এই অ্যাপসটি থেকে সবাই ফটো, ভিডিও বা ফাইলগুলো কিন্তু খুব সহজে রিকভার করতে পারছে। এই অ্যাপসটি ইনস্টল করবেন, ইনস্টল করার পরে জাস্ট পারমিশনগুলো ওকে করে দিবেন, যে পারমিশনগুলো চায় সেগুলো দিয়ে জাস্ট আপনারা স্ক্যান করবেন। স্ক্যান করলেই কিন্তু আপনার মোবাইলে যেই ফটো ভিডিওগুলো ডিলিট হয়ে গেছিলো সেগুলো অটোমেটিকলি রিকভার হয়ে আপনাদের আবার ফোনের গ্যালারিতে চলে আসবে। এখান থেকে আর একটা অ্যাপস আপনাদের সাজেস্ট করব, সেটা হলো ইয়াসিওস মুভি সেভার। এখান থেকে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটিও কিন্তু মোটামুটি 10 মিলিয়ন মানুষের ডাউনলোড করেছেন। তো আপনাদের ফোনে অবশ্যই এই দুইটা অ্যাপ যদি থাকে, আপনার যে কোনো একটি দিয়ে কিন্তু আপনাদের ফোনের যে ফটো ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে সেগুলো কিন্তু খুব সহজেই স্ক্যান করে রিকভার করতে পারবেন। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কিছু টিপস আমি আপনাদের বলে দিচ্ছি, সেটা হলো ডিলিট হওয়া ছবি বা ভিডিও ফেরত পাওয়ার সম্ভাবনা বেশি থাকে যদি দ্রুত ব্যবস্থা নেন। যেমন আপনার মোবাইলের ফটো ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, এখনই আপনার যদি আবার সাথে সাথে সেগুলোর রিকভার করার ট্রাই করেন, আমি যেই পদ্ধতিগুলো দেখিয়ে দিয়েছি অ্যাপসের মাধ্যমে হোক বা আপনার ফোনের গুগল ফটো দিয়ে হোক, ফাইল থেকে হোক, এটা দিয়ে করে নেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা এটা খুঁজে পাবেন। ফোন রিস্টার্ট বা ফ্যাক্টরি রিসেট করলে রিকভারি কঠিন হয়ে যাবে। আপনাদের সবারই ফোনে কিন্তু গ্যালারি অ্যাপস থাকে, হ্যাঁ, এই গ্যালারির মধ্যেও কিন্তু আপনারা খুব সহজে আপনাদের যে ফটোগুলো ভিডিওগুলো যে ডিলিট হয়ে যায় সেগুলো কিন্তু আপনারা খুব সহজে ফিরে পেতে পারেন। এটা কিন্তু অনেকে জানে, আবার অনেকে জানে না। আপনারা ধরুন এখান থেকে যদি কোনো কিছু ডিলিট করে দেন, আমি এখান থেকে ধরেন এই ফটোগুলো আমি ডিলিট করে দিলাম, এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে জাস্ট ডিলিট করে দিলাম। ডিলিট করে দিলে কিন্তু এখান থেকে আমাদের এই গ্যালারি থেকে আমি ডিলিট করে দিয়েছি, আদৌ কি এখান থেকে ডিলিট হয়ে গেছে? না, এগুলো কিন্তু ডিলিট হয়নি। আপনারা চাইলে কিন্তু এই গ্যালারি থেকে যদি আপনি যদি ফোনের গ্যালারি থেকে কোনো কিছু ডিলিট করে দেন তাহলে কিন্তু সেগুলো খুব সহজেই রিকভার করতে পারবেন। তো ধরুন আমি এই যে অ্যাপসগুলো ডিলিট করে দিলাম, তো ডিলিট করার পরে এখন আমি ধরেন এগুলো আবার ফিরে পেতে চাই। অনেকে কিন্তু এটা জানে না, যে মনে করে যে গ্যালারি থেকে ডিলিট করে দিলেই এটা মনে হয় পুরোটো মোবাইল থেকেই ডিলিট হয়ে যায়। এটা কিন্তু ভুল ধারণা, অনেকে এটা জানে না, যার জন্য এই সমস্যাটা পড়ে যান। তো এটা ডিলিট করলে ডিলিট হয় না। তো এটা ফিরে পাওয়ার জন্য দেখুন আপনারা উপরের দিকে একটা 3 লাইন মেনু দেখতে পারবেন, উপরের দিকে জাস্ট এই 3 লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক এখান থেকে একটু ব্যাকে চলে যেতে হবে, আমার এখানে হবে না, আমি একটু ব্যাকে চলে গেলাম। এই যে আবার এক স্টেপ ব্যাকে চলে গেছে, আবার গ্যালারিটা ওপেন করলাম। ওপেন করার পরে প্রিয় দর্শক সেমভাবে আমরা আবার উপরের দিকে 3 যে ডট মেনু আছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন রিসেন্টলি ডিলিটেড আইটেমস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার ফোন থেকে আপনি যদি কোনো ফটো বা ভিডিওগুলো ডিলিট করে দেন সেগুলো কিন্তু <clears throat> এই জায়গাটিতে থাকিয়ে যাবে, হ্যাঁ, এখানে পাওয়া যাবে। এখন যদি মনে করেন যে এখান থেকে আপনারা এই ফটো ভিডিওগুলো ফাইলে নেবেন, আপনি আবার পুনরায় গ্যালারিতে নেবেন, এর জন্য এখান থেকে আপনারা ফটো বা এই ভিডিও ফাইলের পরে ক্লিক করে ধরে বসবেন। ধরে বসার পরে এখান থেকে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন রিস্টোর, জাস্ট এই রিস্টোরে ক্লিক করলেই কিন্তু আপনার যে ডিলিট ফটো বা ভিডিওগুলো এখানে থাকবে সেগুলো পুনরায় আবার গ্যালারিতে চলে যাবে।
প্রিয় দর্শক, এবার আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস বলে দিচ্ছি। সেটা হলো, ডিলিট হওয়া ছবি বা ভিডিও ফেরত পাওয়ার সম্ভাবনা বেশি থাকে যদি দ্রুত আপনি ব্যবস্থা নেন। আপনি ডিলিট করে দিচ্ছেন, এখন এই ফটো ভিডিও সমস্ত ফাইল থেকে ডিলিট করে দিয়েছেন, কিন্তু আপনি সাথে সাথে বা দু একদিনের মধ্যে যদি ব্যবস্থা নেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা এই ফটো বা ভিডিওগুলো খুঁজে পাবেন। ফোন রিস্টার্ট বা ফ্যাক্টরি রিসেট করলে আপনার যে রিকভারি করতে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। অনেকে আছে ফোন রিস্টার্ট করে দেয় বা ফ্যাক্টরি রিসেট দিয়ে দেয়, পরবর্তীতে ভাবে যে এই ফটো ভিডিওগুলো তো আমার ফোনে ছিল। তো সেক্ষেত্রে কিন্তু আপনার রিকভার করার ক্ষেত্রে অনেক বড় সমস্যায় পড়ে যেতে পারেন, মানে যে কোনো সময় অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। আপনারা কিন্তু সেই সব ফটো ভিডিওগুলো রিকভার নাও করতে পারেন। হ্যাঁ, আরেকটা কথা, সবসময় ছবি ভিডিও গুগল ফটো বা গুগল ড্রাইভে ব্যাকআপ রাখুন, তাহলে সহজেই ফিরে পাবেন। তো এই কাজটা কিন্তু অনেকেই বোঝে না, এটা নিয়ে আমার ভিডিও আপলোড করা আছে, এটা দেখে আসবেন যে কীভাবে গুগল ড্রাইভে বা গুগল ফটোতে ভিডিও বা ফটোগুলো ব্যাকআপ রাখবেন। এটা নিয়ে একটা টিউটোরিয়াল ভিডিও তৈরি হয়েছে, সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখে আসবেন।
এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি এসএন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।